আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে শিহাব আছি। তো আজকে আমার বাইক নিয়ে বের হইছি, তো হেলমেটের মধ্যে ওই ক্যামেরাটা সেট করছি মোবাইলটা, তারপরে বাসা থেকে সাইনবোর্ড পর্যন্ত একটা ভিডিও করলাম। তো এই ভিডিওর মধ্যে সাইনবোর্ড পর্যন্ত যাওয়ার সময় যে অবস্থাগুলা, তারপরে রাস্তার সৌন্দর্য, এই তো এগুলা তুইলা ধরলাম। আর ভিডিওটা ছিল দশ মিনিটের, এটাকে আমি ফাস্টার করে দিছি, যেহেতু অনেক টাইম কনজিউম করব সেজন্য টাইমটা কমাই দিছি, সেজন্য একটু সব কিছু ফাস্ট ফাস্ট দেখাইতেছে। তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের এই এরিয়াতে এই এই জায়গাগুলা খুবই অসুবিধা করে, অনেক গাড়ি উল্টায় গেছে এখানে, তারপর অনেক ভ্যান গাড়ি উল্টায় গেছিলো এরকম। এই যে বালু ভরাটের পাইপটা দিয়ে, যেটা দিয়ে আমাদের ফতুল্লা স্টেডিয়াম ভরতেছে। তো এটা দেখতেছি গত দুই বছর ধরে ওনারা ভরতেই আছে ভরতেই আছে, তো ভরার কাজ আর শেষ হইতেছে না। কিন্তু মানুষের যে কী যে একটা অসুবিধা, এটা নিয়ে প্রতিটা জায়গায় যেটা সংযোগ রাস্তাগুলা, ওইগুলা দিয়ে রাস্তায় গাড়ি উঠতে নামতে খুব কষ্ট হয়। প্রায় দেখি গাড়ি ভ্যান গাড়িগুলা উল্টায় যায় এটার মধ্যে দেয়া উঠতে। তো আশা করি কর্তৃপক্ষ বা যারা দায়িত্বে আছে এটার প্রতি নজর দিব। তো আমাদের এই রাস্তাটা, এখানে অটোর প্রচণ্ড চাপ, এখানে কি সারা বাংলাদেশেই তো অটোর একটা চাপ, তো সেই চাপের ধারাবাহিকতাই তো এরকম। এই যে মামারা হঠাৎ করে ঘুরে দেয়, হঠাৎ ওনাদের দরকার হইব ঘুরাইয়া দিব, তো এই তো হঠাৎ থাইমা যাইতে হইব। এই তো এইভাবে চলা, মামাদের সাথে অ্যাডজাস্ট করে চলা। আমাদের ফতুল্লা স্টেডিয়াম আমার হাতের ডান পাশে, এই ফতুল্লা স্টেডিয়ামের জন্য বালু ভরাট করতেছে। তো এই তো আমাদের রাস্তা প্রচুর বিজি, এখানে অটো এই হঠাৎ করে দিছে মামায় ঘুরাইয়া। তো খেয়াল রাখতে হয় কখন মামারা ঘুরে দেয়। এখানে আবার এই যে মাদ্রাসার সামনে, তো এখানে ওনারা ট্রিপের জন্য এই যে হঠাৎ দেয় ঘুরে, এই তো আটকে ফেলায়। আজকে শনিবার দেখে রাস্তাটা ফাঁকা, তো মামারা তো প্রায় জ্যাম বাজায় ফেলায় দেখা যায়। আমাদের কবরস্থান, মৃত্যুর পরে এটাই আমাদের সর্বশেষ ঠিকানা, স্থায়ী ঠিকানা এই তো। আর এই যে স্টেডিয়াম, এটা এখানে প্রচণ্ড জ্যামজট থাকে আজকে শনিবার বা সকালবেলা, সেজন্য একটু ফাঁকা ছিল। আর আমাদের প্রতিটা রাস্তায় পুরাটা রাস্তা পাকা, কিন্তু এই যে এই জায়গাগুলা রাস্তার ফিনিশিং যে একটা উঁচা, এখানে উঠতে যে কি কষ্ট, ভ্যান গাড়ি রিক্সার প্রচণ্ড পরিমাণে কষ্ট। তো এই জায়গাগুলো ঠিক করা হয়নি। তো এখানে আমি একটু দাঁড়াইছিলাম, তো তারপরে এই যে আবার রওনা দিয়ে দিলাম। দেখেন মানুষ কত খারাপ, এই যে রাস্তার পাশে যে কুকুর মারা গেছে, কুকুরটা রাস্তার পাশে ফালাই দিছে একটা হাইওয়ের। তো এটা থেকে যে দুর্গন্ধ ছড়ায় এবং মানুষ এখানে দাঁড়ায়, তো একটা কি যে বাজে অভিজ্ঞতা, মানে মানুষগুলা কি বলবো আমগো, একটা মানে কমন সেন্স থাকা উচিত। এটা কুকুর মারা গেছে ভালো কথা, এক মাটি গর্ত করে পুইতা রাখুক, এটা করুক, পরিবেশটাও দূষণ হয় না। আর এইভাবে এখানে ফালায় রাখছে, মানুষের জন্য দুর্গন্ধ আর গন্ধ। দেখুন না বন্ধুরা আমাদের এই রাস্তার সৌন্দর্য, রাস্তাটা খুব সুন্দর আর খুব কম সময় লাগে এদিক দিয়া।
যদিও ওইদিকে ওভারব্রিজের হয়তো কাজ চলতেছে। আর এই যে কি বলে জালকুড়ির ওপর দিয়ে এই যে ফ্লাইওভার, এটা যদিও আমাদের স্টেডিয়ামে একটা ভবিষ্যতের কথা মাথায় রেখা এগুলা করা উচিত ছিল, তাহলে আমাদের স্টেডিয়ামের এই জালকুড়ি আর শিবু মার্কেটের চাপটা কমে যেত। তাহলে আমাদের স্টেডিয়ামে একটা দরকার ছিল এটা, কারণ স্টেডিয়ামে প্রচুর মানুষ ওদিক দিয়ে বের হয় ঢুকে, তো প্রচুর অসুবিধা হয়। আর সামনে আমাদের এই আমার হাতের বাম পাশে এই বিজিবি ক্যাম্প, এটা আমাদের নারায়ণগঞ্জে। তারপর রাস্তাটা খুব সুন্দর। তো আমাদের বাংলাদেশ যে লাইটগুলা ল্যাম্পপোস্টগুলা লাগাইছে কয়েকদিন আগে, এই তো মামায় ঢুকাই দিল এদিক দিয়ে, যদিও আমি খেয়াল রাখছি তো সেজন্য বের হয়ে যাইতে পারছি। তো এই যে যেটা বলতেছিলাম, ল্যাম্পপোস্টগুলো লাগাইছে কয়েকদিন হয়েছে রাস্তায়, তো এইখানে পোস্টার আর বিলবোর্ড দিয়ে একদম বইরা ফেলাইছে। পৃথিবীতে মনে হয় সবচেয়ে বেশি নেতা প্রডিউস হয় আমাদের বাংলাদেশ থেকে, প্রচুর পরিমাণে নেতা এগুলা প্রডিউস হইতেই থাকে আমাদের দেশ, আমাদের দেশ থেকে। অলিতে গলিতে সব জায়গায় খালি নেতা আর নেতা আমাদের জায়গায়। তো এই পোস্টার দিয়া পুরা এই, এই খাম্বাগুলা এই যে সৌন্দর্য যে ছিল পুরা মানে মাইখা ফেলাইছে, সব জায়গায় পোস্টার আর পোস্টার, বিলবোর্ড আর বিলবোর্ড। এই যে বাম পাশে দেখেন কত পোস্টার, তো সব জায়গায় পোস্টার আর পোস্টার। তো এটা ছিল আমাদের কি বলে ভুইগড় ফ্লাইওভার। তো রাস্তাটা খুবই সুন্দর স্মুথ, কিন্তু মাঝে মাঝে এখান দিয়ে আবার অটো, অটো তো চলে চলে, যদিও অটোর জন্য একটা সার্ভিস লেন করে দিছে, কিন্তু ওনারা ওইখানে চলতে নারাজ, ওনারা এইখান দিয়ে চলবো। তো সার্ভিস লেন দিয়ে আবার এইখান দিয়ে চলে চলে, এইখান দিয়ে মাঝে মাঝে ঠেলা গাড়িও চলে, আবার অটো মাঝে মাঝে ওই, ওই ফ্লাই ওভারের উপর দিয়ে আবার রঙে আইসা পড়ে, যেখানে ওই যে ওভারব্রিজগুলো আছে ওইটার উপর দিয়েও আইসা পড়ে। তো এটা একটা বিপজ্জনক, খেয়াল রাখতে হয়। আমরা যারা রাস্তাঘাটে থাকি তো আমাদের সবসময় মনোযোগ সহকারে রাইড করতে হবে, কারণ কোন দিক থেকে কীভাবে যে বিপদ আইসা পড়ে, তো যদি নিজেরা সতর্ক না থাকি তাহলে দেখা গেছে এটার জন্য একটা কি বলে মারাত্মক ব্যয় করতে হইব, মারাত্মক একটা ফলাফল ব্যয় করতে হইব। তো এই কথা বলতে বলতে বন্ধুরা আমি সাইনবোর্ডে চলে আসছি। তো এটা হচ্ছে সাইনবোর্ডের অবস্থা বর্তমানে। ওই পাশে এটা ডিরেক্ট লেন আর এটা লোকাল।